लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
টিপাটাই ভালো করে শিখলা, আর তো কিছু শিখলা না। হ্যাঁ, কত কুতি লাগে। আচ্ছা শোন, গত 3 মাস আগে আমি অস করে আইছি, লোকজন এখন আগের মতো আর আমার চিনে না। আমি তো এখন সুদ খাই না, যা খাই সব লাভ। এই যে কবিরেতে 3 মাস আগে টাকাটা পাওনা ছিলাম, লাভের টাকাটা, ওই টাকাটা আনতে হইবে না? আজকে হয়তো গিয়া ওই গরু নিয়ে আইবি, নাইলে ওই বলদটারে দূরে নিয়ে আইবি, দুইটার একটা আমি চাই। ভয় পাবি না তো?
আমার ভিতরে ভয় পাইতে দেখছেন কখনো? এই পৃথিবীতে আমার মতো সাহস আর কোনোদিন পাবেন না।
দেখি তোমার সাহসটা।
দেখেন আমি কি করি। আমার নাম উম্মত মিয়া।
ওই গরু আর নয় কবির, এই দুইজনের একজনের আমি চাই। যাও এখনই যাও।
উস্তাদ আজকেই যাওয়া লাগবে?
এখনই, এখনই যাও, এখনই, এখনই যাও।
দেখেন আমি আজ কি করি।
যাও এখনই যাও।
लेकिन एक सेकंड।
ये फंस गया सीएम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা হুজুর? বসেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
হ্যাঁ হুজুর, কি মনে করিয়া?
এই যে দুপুর পার হয়ে যাইতেছে, এখনো কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন না, কিছু বললেন না।
আচ্ছা এখন আজকে তো আমার বাসায় খাওয়া দাওয়ার আয়োজন না, মানে আজকে তো খাওয়া দাওয়া করবেন আপনি চেয়ারম্যানের বাসায়।
হাই হাই মিয়া ভাই, মিয়া ভাই ধরে আনছি। বাসা গিয়ে পাই নাই, রাস্তায় পাইছি, রাস্তায় ধরে আনছি। কত বড় ফাজিল, সুদ আসল একবারে দিতে চাই। মিয়া ভাই কি সুদ খায়? ফাজিলে জানে না মিয়া ভাই হজ করার পরে যা খায় লাভ খায়, সুদ খায় না। এত কথা বুঝার দিতে হয়।
এই থাক, মারামারির দরকার নাই।
এই হারামজাদা, বসতে হয়, গরিব মানুষ বসতে হয়, দাঁড়ায় থাক।
আচ্ছা এই যে 3 মাস ধরে তুমি টাকাটা দিতেছো না, ওই জায়গায় ঘুরা গাইরা থাকো, পলায় টলায় থাকো, কারণটা কি? তোমার কাছে তো কেউ আসল টাকাটা চায় নাই, তুমি লাভের টাকাটা দাও। 3 মাস ধরে তোমার কোনো দেখা সাক্ষাৎ পাই না, পলায় টলায় ওই জায়গায় এই জায়গায় থাকো, কারণটা কি?
মহাজন কি বলবো,
যা ফসল লাগাইছিলাম সব বন্যায় ভেসে গেছে, বন্যায় তলায় গেছে সব। আর একটা গরু পালছিলাম, গরুটাও ঈদের সময় বিক্রি করতে পারি নাই, যে কোরবানির একটা ঈদ গেল। এখন আপনি যদি আমাদেরকে না দেখেন তাহলে দেখবে কে বলেন? আস্তে আস্তে সব শোধ করে দিব, আপনি এতটা নির্দয় হবেন না।
কেশিয়ার সাহেব, এখানে লাভ আর সুদ পার্থক্য কি? এটা তো একই দেখি, এটা তো কোনো তফাৎ কোনো কিছু না। এটা তো আপনার ব্যবসা না, ব্যবসা হলে একটা লাভ হইতো, কিন্তু সুদ আর লাভ তো একই।
আচ্ছা ইমাম সাহেব, জোহরের নামাজের আজান দিয়ে এসে যান গিয়া নামাজটা পড়ান। এটা হচ্ছে অর্থনৈতিক ব্যবসা।
হুজুর, তাকে তো একটা টাকা দেয়নি, 50,000 টাকার পরিবর্তে একটা গরু দিয়েছে। গরু দিলে একটা সুদ হবে না, এটা একটা লাভের হিসাব।
আপনারা তো টাকা দিয়েছেন, গরু কিনে দিতে হবে, না হলে এটা সুদ হয়ে যাচ্ছে। কারণ সুদের গুনাহ হলো, সর্বনিম্ন গুনাহ হলো মার সাথে জিনা করা, আর সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা। এই সুদের যারা সাক্ষী থাকে, সুদখোর এবং সাক্ষী একই জাহান্নামে থাকবে।
তাহলে আমি জাহান্নামে যেতে চাই না,
তাহলে তুমি বাড়িতে থাকো, আমি যাবো।
কেশিয়ার সাহেব, এই পথে যায় না, ওর টাকা মাফ করে দিয়ে দেন।
টাকা পয়সা দেওয়ার দরকার নাই, শুধু আসলটাই দিক।
অন্তত পক্ষে 2000 টাকা দেও।
2000 টাকা দেওয়ার দরকার নাই, এটা এমনি ছেড়ে দেন।
একেবারে কি এমনি এমনি সারা যায়? অন্তত পক্ষে 500 টাকা হইলে দেখ।
না, 1000 টাকা নেওয়া যাবে না, এটা ছেড়ে দেন।
মিয়া ভাই, একটা টাকারও নেওয়ার দরকার নাই, ও যাক চলে যাক, আসল টাকাটা দিয়ে দিস.
চলেন হুজুর, মাগরিবের নামাজটা পড়াই।
কত বড় খারাপের খারাপ, এক টাকাও ছাড়তে চায় না।